এই গাছটি যেটি দেখছেন এটা হচ্ছে একটা শিউলি ফুল গাছ। আপনারা অনেকেই হয়তো এই গাছটি দেখেই চিনতে পেরেছেন বা থাম্বনেল আর টাইটেল দেখেও চিনে নিয়েছেন যে এটা একটা শিউলি ফুল গাছ। আর এই শিউলি ফুল গাছ বা পারিজাত গাছ বা Night_jasmine যাই বলেই ডাকেন না কেন, এই গাছটির পরিচর্যা দেখাবো আমার আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ_ভালোবাসা। তো এই শিউলি ফুল গাছটা দেখুন কত সুন্দর বেশ চার মতন হয়েছে। আমি কিন্তু <coughs> সরি আমি কিন্তু এই শিউলি ফুল গাছটা বিশেষ পরিচর্যা বিগত দেড় থেকে এক থেকে দেড় মাসের মতন করতে পারিনি। এই গাছটিকে আমি আগস্ট মাসের শেষের দিকে রিপোর্টিং করে দিয়েছিলাম। এই গাছটি আগের বছর একটি বীজ থেকে আমি চারা বানিয়ে তৈরি করেছিলাম। তো সেই চারাটি এতদিন ছিল একটা ছোট পাত্রে, আর এখন এটা আমি একটা চোদ্দো ইঞ্চির বড় প্লাস্টিকের টবেতে প্রতিস্থাপন করেছি। তো যে কোনো গাছ বসানোর জন্যই আমাদেরকে যেটা প্রথম দেখতে হয় সেটা হলো পাত্র। তো এই শিউলি গাছটার জন্য যে পাত্রের দরকার সেটা হলো, যদি আপনার গাছটা ছোট হয়ে থাকে তাহলে আট থেকে দশ ইঞ্চির মতন পাত্রের পাত্রে রাখা উচিত। আর যদি একটু বড় হয়ে থাকে, এই যে আমার গাছটা যেমন রয়েছে, এটা জন্য চোদ্দো ইঞ্চি বারো ইঞ্চি এরকম পাত্রের প্রয়োজন হয় প্রয়োজন হয়। তো যে কোনো গাছের জন্যই পাত্র নির্বাচন করাটা খুবই দরকার, গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো শিউলি গাছের জন্য একটু বড় পাত্রেরই প্রয়োজন হয়। এবার পাত্র নির্বাচন করার পর ড্রেনেজ সিস্টেমটা আমাদের আগে ঠিকভাবে তৈরি করে নিতে হবে। এরকম বড় পাত্রে আমি কিন্তু অনেকগুলো করেই ড্রেনেজ সিস্টেম বানিয়ে নিই। আমি এই পাত্রটিতে চারটে পাঁচটা ড্রেনেজ সিস্টেম, পাঁচটা সম্ভবত ড্রেনেজ সিস্টেম বানিয়ে নিয়েছিলাম। ঠিক মনে নেই, চারটে অবশ্যই বানিয়েছি, হয়তো পাঁচটাই বানিয়েছি। তো বানিয়ে নেবার পর ভালো করে খোলামকুচি দিয়ে ওই ড্রেনেজগুলো ড্রেনেজ হোলগুলোকে বন্ধ করে দিয়েছিলাম। তারপর মাটি প্রস্তুত করে এই টবটাকে ভর্তি করে শিউলি ফুল গাছের চারাটি এতে প্রতিস্থাপন করেছিলাম। এবার পাত্রের পর চলে আসে যেটা, সেটা হলো মাটি। আমরা কীরকম মাটি নেব শিউলি ফুল গাছের প্রতিস্থাপনের জন্য। মাটিটা যেন একদম ঝুরঝুরে হয়। সব গাছের জন্যই আমাদের ছাদ বাগানে ঝুরঝুরে মাটির খুবই প্রয়োজন। তো আমিও মাটিটা ঠিক ওরকমই ঝুরঝুরে মতন তৈরি করে নিয়েছিলাম। নিয়ে গাছটাকে চারাটা এই মাটিতে প্রতিস্থাপন করেছিলাম। তো এখানে মাটিতে মাটি রয়েছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট, তারপর বালি রয়েছে কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট, আর কম্পোস্ট সার রয়েছে বাকি বাকি অংশটুকু। আর তাছাড়াও রয়েছে এখানে এই মাটিটিতে হাড় গুঁড়ো, শিংকুচোনো, বাদাম খোল, সর্ষে খোল, নিম খোল, এগুলো সব এক মুঠো করে। আর রয়েছে একটু ফাঙ্গিসাইড পাউডার, আর দিয়েছিলাম একটু ফুরাডন। দিয়ে মাটিটা তৈরি করে নিয়ে গাছটা প্রতিস্থাপন করেছিলাম। তো গাছটা এখন দেখেই বুঝতে পারছেন গাছটা খুব সুন্দর হয়ে রয়েছে, হয়ে গেছে। তো এবার এই গাছটাতে দিতে হবে খাবার। এই খাবারটা দেওয়া উচিত ছিল সেপ্টেম্বর মাসের শুরুর দিকে, কিন্তু আমার দেওয়া হয়ে ওঠেনি। তো আমি এখনই এই গাছটাতে একটু খাবার দিয়ে নেব। আর এই গাছটা কোথায় রাখা উচিত সেটাও একটু বলে দিই। এই গাছটা কিন্তু প্রচুর সূর্যালোক চায়, প্রচুর রোদ দিয়ে যেখানে আপনার ছাদে সবথেকে বেশি সময় ধরে রোদ থাকে সেরকম জায়গায় কিন্তু এই গাছটাকে রাখা উচিত। আর এই গাছটার জন্য অর্থাৎ শিউলি ফুল গাছে গাছকে বছরে একবার করে কিন্তু শেকড় কাটাই ছাঁটের কাজটা বা রিপোর্টিংয়ের কাজটা অবশ্যই করা উচিত। আর প্রুনিংও করা, হার্ড প্রুনিংও করা উচিত। বছরে একবার করে এটা করলেই কিন্তু গাছে ভর্তি হয়ে যাবে ফুলেতে। তো আমি এখন যে খাবারটা দেবো সেই খাবারটা একটু তৈরি করবার জন্য আমি খাবারের সরঞ্জামগুলো নিয়ে এখানে চলে এসেছি। তো প্রথমেই যেটা নেবো সেটা হচ্ছে একটা এরকম পাত্র নেবো যাতে আমি খাবারটা তৈরি করব। তো এবার এই পাত্রটিতে প্রথমেই আমি যেটা দেব সেটা হচ্ছে বাদাম খোল, সেটা নেবো আমি এক মুঠো। তো দেখুন আমি এখানে কিভাবে খাবারটা তৈরি করছি সেই ভিডিওটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই নিলাম এক মুঠো বাদাম খোল, তারপরে নেবো এই যে দেখুন এক মুঠো সর্ষের খোল, তারপর যেটা নেবো সেটা হচ্ছে এই যে দেখুন নিম খোল, এক মুঠো পরিমাণ নিম খোল, তারপর নেবো এক মুঠো পরিমাণ হাড় গুঁড়ো, এই যে দেখুন হাড়ের গুঁড়ো এক মুঠো পরিমাণ মতন আমি নিয়ে নিচ্ছি। তারপর যেটা নেবো সেটা হচ্ছে শিং কুচোনো। তো দেখুন আমি এখানে এক মুঠো পরিমাণ শিংকুচোনো, এক মুঠো সামান্য একটু কম পরিমাণ শিংকুচো নিয়ে নিচ্ছি। তাহলে এখানে আমি মোট পাঁচ রকম উপাদান নিলাম। সেটা হলো এই যে দেখাই একটু দেখুন, এই যে দেখুন বাদাম খোল, সর্ষে খোল, নিম খোল, হাড় গুঁড়ো, শিংকুচোনো। তো এই পাঁচটা উপাদান আমি এখানে নিয়েছি, তাহলে পাঁচ মুঠো নিয়েছি। আর এতে দিয়ে নিচ্ছি আইসক্রিম চামচের এক চামচ পরিমাণ ফাঙ্গিসাইড পাউডার। তো ফাঙ্গিসাইড পাউডারটা দিয়ে নিলাম। এবার এই যে পাঁচটা উপাদান আমি এখানে নিয়েছি, এর সঙ্গে এটা নিয়েছি পাঁচ মুঠো, এর সঙ্গে আমি আরও পাঁচ মুঠো নেবো ভার্মি কম্পোস্ট। যদি আপনাদের কাছে ভার্মি কম্পোস্ট না থাকে তাহলে আপনারা নিতে পারেন গোবরের সার, পাঁচ মুঠো পরিমাণ গোবরের সার। যদি ভার্মি কম্পোস্ট গোবরের সার দুটোই না থাকে তাহলে আপনারা এখানে মাটির ব্যবহার করতে পারেন, একদম নর্মাল মাটি যেটা সেটা।
তো দেখুন, আমি এখানে পাঁচ মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট নিয়ে নিচ্ছি। এবারে যেটা করব, এই খাবারগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন, এই খাবারগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পেলেন আমি একটু আগে মাটিটাকে কিন্তু খুব ভালো করে খুঁড়ে নিয়েছিলাম। আপনাদেরকে দেখিয়েছি একটুখানি আগেই যে মাটিটাকে আমি খুব ভালো করে খুঁড়ে নিয়েছিলাম। এবার এই মাটির ওপর দিয়ে এই খাবারটা আমি ভালোভাবে দিয়ে নিচ্ছি। যেহেতু আমার এটা চোদ্দো ইঞ্চি টব, তাই আমি এখানে একটু বেশি পরিমাণেই খাবারটা দিয়ে নিচ্ছি। আর এই খাবারটা আপনারা কিন্তু এক মাস বা দেড় মাস আগে তৈরি করে রাখবেন, তাহলে খাবারটা খুব ভালো তৈরি হয়ে থাকে এবং দেওয়ার সাথে সাথেই খুব ভালো কাজ হয়। কিন্তু যেহেতু আমি সময় পাইনি, তাই আমি এখনই খাবারটা তৈরি করে এতে দিলাম। এই খাবারটা এক মাস আগে তৈরি করে রেখে এরমভাবে মিশিয়ে নেবার পর একটু জল স্প্রে করে ভিজে ভিজে অবস্থায় রেখে, খুব ভিজে নয়, হালকা ভিজে ভিজে অবস্থায় রেখে একটা পাত্রে রেখে দেওয়ার পর এক দেড় মাস পর একটু হালকা রোদে রোদ খাইয়ে নেবার পর যদি আপনারা এইভাবে গাছের গোড়ায় দেন তাহলে কিন্তু রেজাল্টটা আরও একটু ভালো পাওয়া যায়। তো দেখতেই পেলেন আমি এখানে খাবারটা গাছের গোড়ায় ভালোভাবে দিয়ে নিলাম, নিয়ে ভালো করে খাবারটা একটু খুরপির মাধ্যমে মিশিয়ে নিলাম। এবারে এখানে দিয়ে নিতে হবে জল। জল দেওয়ার পর এক সপ্তাহ পর্যন্ত এটাকে একটু ছাওয়াযুক্ত জায়গায় রাখতে হবে। তারপর এক সপ্তাহ পর যখন গাছটা একটু সেট হয়ে যাবে তখন এটাকে কিন্তু সম্পূর্ণ রোদে, যেখানে সবথেকে বেশিক্ষণ রোদ পায় সেই রকম জায়গায় এই গাছটিকে রাখতে হবে। এই গাছটা কিন্তু খুব রোদ পছন্দ করে, আর এর মাটি যাতে না শুকিয়ে যায় সেদিকে কিন্তু সবসময় লক্ষ্য রাখতে হবে। এর মাটিটা কিন্তু একটু ভিজে ভিজে সবসময় যেন থাকে, তাও তা বলে যেন জল না দাঁড়িয়ে যায়, যেন সঙ্গে সঙ্গে জল, অতিরিক্ত জলটা ড্রেন আউট হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এখানে আরও একটা কথা বলে নিই, এখানে এরমভাবে পরিচর্যা করবার পর প্রয়োজন পড়ে একটু পেস্টিসাইড, ফাঙ্গিসাইড আর ইনসেকটিসাইডের। এইগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে সপ্তাহে একবার করে দিতে হবে। যেমন প্রথম সপ্তাহে হয়তো দিলেন একটু নিম তেল, তারপরের সপ্তাহে দিলেন একটুখানি ইনসেকটিসাইড, তারপরের সপ্তাহে দিলেন একটুখানি ফাঙ্গিসাইড স্প্রে করে। অবশ্যই এগুলো স্প্রে করে দিতে হবে এবং বিকালের পর স্প্রেটা করতে হবে। তো জল দিয়ে দেওয়ার পর আমি এবার এই পাত্রটিকে একটু হালকা ছায়াযুক্ত জায়গায় রাখবো এবং এক সপ্তাহ পরে এটাকে আমি পুরোপুরি রোদে বার করে দেবো। তো এই ছিল আমার আজকে শিউলি ফুল গাছের পরিচর্যা। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন। কথা হবে, আলাপ আলোচনা হবে, বন্ধুত্ব হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।